কৃষিতে পুঁজির চাহিদা বাড়ছে, যান্ত্রিক পুঁজির চাহিদা বাড়ছে। তাহলে তো এটাই ছিল আইডিয়াল কন্ডিশন যে এখানে একটা ধনতান্ত্রিক কৃষি বিকশিত হবে। পুঁজিপতিরা আসবে, এসে এগুলো কিনবে, কিনে কৃষিকে আনবে এবং কম শ্রমিক দিয়ে ওই শ্রমিকদেরকে শোষণ করে মুনাফা করে আবার সেটা বিনিয়োগ করবে। কিন্তু সেইটা বাংলাদেশে হচ্ছে না। হচ্ছে কয়েকটা জায়গায়, যেটা দেখা যাচ্ছে ধরেন কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে একটা কৃষক যদি ওই যন্ত্রগুলো কিনতে চায় তাহলে তার ইনিশিয়াল ক্যাপিটাল দরকার, তার সেই সেভিংস নাই। সেই ক্যাপিটাল যদি সে কৃষি ঋণ হিসাবে নেয় তাহলে সেখানে রেট অফ ইন্টারেস্ট 12%, সেটাতে তার পোষাবে না, কারণ আপনি ফসলের দাম সেরকম দিতে পারছেন না। ফসলের দাম আপনি আবার সেরকম কেন দিতে পারছেন না? কারণ যারা ওই ফসল কিনবে নন এগ্রিকালচার সেক্টরের, তাদের যে ওয়েজ এবং তাদের যে ইনকাম, তারা অত ইনকাম দিয়ে এই চাল টাল এগুলো কিনবে না। সুতরাং আপনি মার্কেটে গিয়ে আটকে যাচ্ছেন।